হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো গাইস, তোমাদের জন্য আজকে একটি দারুণ ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে তোমরা তোমাদের টিকটক আইডিতে শুধু রিপোস্ট করে ভিডিও ভাইরাল করবেন কিভাবে, এন্ড তোমাদের একটু শুধু চালাকি করলেই তোমাদের ভিডিও ভাইরাল হবে। আজকে সেই প্রসেসটি দেখাবো। তো গাইস, ভিডিওটি অবশ্যই ফুল পর্যন্ত দেখবো, ভিডিওটি কেউ মিস করবে না। আর এই ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের অনেক উপকার আসবে এবং তোমাদের ভিডিওতে ভিউ আসবে গ্যারান্টি। তো গাইস, যেমন আমি তোমাদেরকে ভিডিওটি প্রমাণ সহকারে দেখাইতেছি। তো আমি যেহেতু এই ভিডিওতে ওপেন করলাম, তারপরে আমি দেখতেছি এই ভিডিওটি হচ্ছে বাস লাভারের বাস গেমে। তো আমি দেখবো এই ভিডিওটি, এই ভিডিও কীরকম ভিডিও তৈরি করে। সেক্ষেত্রে যদি আমি ভিডিওতে ট্যাপ দিই, অবশ্যই কিন্তু সে যে কেউ ভিডিওতে ট্যাপ দেবে অ্যান্ড তুমিও কিন্তু ট্যাপ দিতে বাধ্য হবা, কারণ যদি ভিডিও ভালো হয় এবং ভিডিওগুলো যদি দেখার মতো হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভিডিওতে প্রোফাইল অপশনে ট্যাপ দেবে যে সে কীরকম ভিডিও তৈরি করে এবং মানুষও কিন্তু এভাবে ট্যাপ দেয়। তারপরে যদি আমি এই অপশনে ট্যাপ দিই, এই অপশনে ট্যাপ দিলে আমরা দেখতে পারবো সে অনেকগুলো ভিডিওকে রিপোস্ট দিয়ে রাখছে। অ্যান্ড আমরা যদি এখন দেখি যে ভিডিওগুলো যেহেতু রিপোস্ট দিয়ে রাখছে, তাহলে দেখি ভিডিওগুলো কীরকম, যেমন এই যে গেমিং ভিডিও সেটা দেখতেছি। তো যদি আমি এখন এই ভিডিওতে চলে আসলাম, তার মানে এই ভিডিওতে এখন এই যে আমি আসার পর এখানে একটি ভিডিওতে একটি ভিউ বাড়লো অ্যান্ড যদি আমি লাইক দিই লাইকটাও বাড়লো। তো গাইস, তাহলে কি সে রিপোস্ট দেওয়ার কারণে এর ভিডিওতে একটা ভিউ বাড়লো অ্যান্ড একটা লাইকও বাড়লো। এখন সেটা হচ্ছে মানুষের ভিডিওতে হলো, তাহলে তো নিজের ভিডিওতে কিভাবে করবো আজকে তোমাদেরকে আমি সেটাই দেখাবো। তো তোমাদের শুধু একটু চালাকি করলেই হয়ে যাবে। তো গাইস, তোমরা যখন ভিডিও আপলোড করবো আর কি, তখন ভিডিও আপলোড করার 5 থেকে 10 মিনিট পর তোমাদের বন্ধুর কাছ থেকে ফোনটা নিলে, নেওয়ার পর তোমার ভিডিওটা চালু করলো, চালু করার পর এভাবে শেয়ার অপশনে ট্যাপ দিবা। শেয়ার অপশনে ট্যাপ দেওয়ার পর যদি আমি এখন রিপোস্ট অপশনে ট্যাপ দিই, এভাবে তোমাদের ভিডিও চালু করার পর এভাবে রিপোস্ট করে দিয়ে দেবো। এখন যদি আমি আমার প্রোফাইলে ঢুকি অ্যান্ড আমি যে প্রোফাইলে ঢুকলাম, কেউ যদি এখন এইভাবে আমার প্রোফাইলে ঢুকে অ্যান্ড এখান থেকে যদি আমার এই অপশনটিতে ট্যাপ দেয়, তাহলে কিন্তু এই ভিডিওটি চলে আসবে। দেখো যে ভিডিওটি কিন্তু চলে আসছে, এখানে রিপোস্ট করছে, রিপোস্ট করার কারণে এই ভিডিওতে চলে আসবে। তো গাইস, এইভাবে কিন্তু মানুষ তোমার ভিডিও দেখবে এবং তোমার ভিডিওতে কিন্তু অবশ্যই ভিউ লাইক বাড়বে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবে। আর ভিডিও চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।